আমরা হাতিখলা পাঠাগার, যেটার প্রতিষ্ঠাতা প্রফেসর মাহবুবুল আলম, তো ওনার এই পাঠাগারে বসে আছি। সাথে আছেন ওনার ভাতিজা, যিনি সাইদ নামে পরিচিত, পুরো নামটি জানি কি আপনার?
মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান সাইদ, যিনি বর্তমানে রিটায়ার্ড, আর্মিতে ছিলেন। তো ভাই অনেক কষ্ট করে আমার জন্য আসছেন। তো আমরা এই যে পাঠাগারটি দেখতেছি, চমৎকার একটি সমৃদ্ধ পাঠাগার। মাহবুবুল আলম স্যারের প্রায় 43টি বই এবং একেবারে বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য ইতিহাস ঐতিহ্যের বই, বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্য, বাংলা সাহিত্যের সমালোচনা, এরকম উল্লেখযোগ্য বইগুলো ওনার লেখা। এবং এখনও যেগুলো রয়্যালিটি আসতেছে, এবং চতুর্দশ সংস্করণ উনি নিজে করে গেছেন, বর্তমানে পঞ্চদশ চলমান। 2015 সালে উনি মারা গেছেন, 15 সালে মারা গেছেন।
জি, 2015।
তো একটু এই পাঠাগার সম্পর্কে বলবেন যে এই পাঠাগারে কারা আসেন, খোঁজখবর নেন। আমি যেটা জেনেছি যে এখানে এএসপি স্যার এসেছিলেন, উনি এসে দেখাশোনা করে গেছেন, বা এইটা সম্পর্কে আরো এস্টাবলিশ করার কারো কোনো চিন্তা ভাবনা আছে কিনা, ওনার ছেলে মেয়ে, এই সম্পর্কে একটু বলেন, বা আপনার ভালো লাগা মন্দ লাগা একটু বলতে পারেন।
এখানে না, এখানে অনেক বই আছে। আমরা চিন্তা ভাবনা আছে যে এটা একটা দোতলা বিল্ডিং হিসেবে করার জন্য, এবং এখানে অনেক বিসিএস ক্যাডার যারা আসে, যেমন ইউনো সাহেব আছে, এসপি সাহেব আছে, ডি সাহেব আছে, উনি যদি এখানে আসে, আইসা মাহবুবুল আলম নাম শুনলে বলে উনি কি আমাদের সেই স্যার কিনা।
হ্যাঁ হ্যাঁ,
কেন আগের যারা ছিল তারা কিন্তু সবাই পরিচিত, এবং ওনারা সবসময় একটা কথা বলে যে
এই বইটা আমরা পড়েছি, বাংলা সাহিত্যের ইতিহাস।
বাংলা সাহিত্যের ইতিহাস ওনার লেখার বইটা আমরা মানে নিজের ইয়া থেকে সবসময় তারা এটা করছে।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা ক্যান্টনমেন্টে পাবলিক স্কুলে দেখা যায় যে বাংলা ভাষা ব্যাকরণ রচনা ওই বইটা
বাংলা ভাষার ব্যাকরণ রচনা ওনার লেখা, জি
এখনো ওইটা চলে। যেমন বাংলাদেশের স্কাউটের যে বইগুলা প্রফেসর মাহবুবুল আলম সাহেব প্রথম মানে ওই ইংলিশ থেকে বাংলা অনুবাদ করছে, এবং ওনারও অনেক বই লেখা আছে, স্কাউটের বই থেকে উনি অনেক সুবিধা পায়।
অনুবাদ করেছেন। হুম। তো ওনার হচ্ছে এক ছেলে এক মেয়ে,
আচ্ছা, ওনার হলো দুই মেয়ে এক ছেলে,
দুই ছেলে এক মেয়ে আছে।
দুই মেয়ে এক ছেলে। বড় মেয়ে ঢাকায় থাকে, ওনার হাজবেন্ড ইয়া ছিলেন, কুমিল্লা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন, বর্তমান রিটায়ার।
হুম, জি
হ্যাঁ, এক ছেলে আর এক মেয়ে, ওরা কানাডা ওখানে নাগরিকত্ব নিচ্ছে, ওইখানে বসবাস করে।
জি, অনেক ধন্যবাদ। আমরা মাহবুবুল আলম স্যারের সম্পর্কে জানলাম, ওনার ছেলে মেয়ের সম্পর্কে জানলাম, সবাই প্রতিষ্ঠিত। এবং উনি মানে আমি আসলে ভাবি না, আমি শুধু শুনে জানতাম যে মাহবুবুল আলম স্যার ওই শিক্ষা বিভাগে সহকারী পরিচালক ছিলেন, আমার এইটুকু জানা ছিল।
এবং হচ্ছে নাসিরাবাদ কলেজে, তিতুমির কলেজে উনি হচ্ছে শিক্ষক ছিলেন, প্রফেসর ছিলেন, এই পর্যন্ত আমার জানা। এবং উনি লেখালেখি করেন, কারণ কেমন লেখক ছিলেন, লেখালেখি কেমন করতেন, এইগুলো আসলে আমার অতটা জানা ছিল না। কিন্তু আজকে যখন এসে দেখলাম বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা ব্যাকরণ রচনাবলী, এইরকম বইগুলো ওনার লেখা, এবং হচ্ছে এই বইগুলো এত সমৃদ্ধ। আমরা মানে বাংলা সাহিত্যের ইতিহাস কিন্তু অনেকগুলো গ্রন্থ আছে, কিন্তু এই বই আমি সূচিয়ে চার একটা ভিডিও করেছি, সেটা তো আপনারা লিঙ্ক দিয়ে দিব, কমেন্টে দেখতে পারবেন। এত সমৃদ্ধ, মানে দেখার পর আমি আসলে অবাক হয়ে গেছি। 43টি বই এবং একেবারে সেই প্রাচীন সময়ের বইগুলো, যেগুলো এখন বর্তমানে আসলে ইতিহাস ঐতিহ্যের হয়ে গেছে, কারণ এই বই নতুন করে আর কেউ লিখতে পারবে না, লিখলো এই বইয়ের মানে এই বইয়ের ধরেই নতুন করে লিখতে হবে।
জি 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 লিখতে পারবে না, লিখতে হবে।
তো আসলে খুবই মানে অবাক হয়েছে এবং এখন গর্ব, আমি গর্ব ফিল করছি যে আমাদের গফরগাঁও এরকম আসলে মানুষ ছিলেন। তো যারা দর্শক আছেন দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন যে আমাদের আসলে গফরগাঁও কত সমৃদ্ধ। আমরা গফরগাঁওয়ের অনেক রহস্য, অনেক নেগেটিভ ইস্যু সম্পর্কে জানি, কিন্তু আমাদের গফরগাঁও যে এত এত, যেমন ওনারই ভাতিজা ফসিউল্লাহ সাহেব, ওনার বাগিনা, হ্যাঁ, বর্তমানে হচ্ছে যে মাইক্রো ক্রেডিটের উনি হচ্ছেন চেয়ারম্যান, যে ফসিউল্লাহ স্যার, ওনার হচ্ছে বাগিনা।
বাগিনা বাগিনা চেয়ারম্যান
আবার হচ্ছে ত্রিশাল কাজী নজরুল ইসলাম, ত্রিশাল যে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ওইটার হচ্ছে ভাইস চ্যান্সেলর ছিলেন ডক্টর শামসুর রহমান, তাই তো নাম ঠিক বলছি না?
ডক্টর শামসুর রহমান। জি জি, ডক্টর শামসুর
ডক্টর শামসুর রহমান, উনি হচ্ছে উনিও বাগিনা।
বাগিনা, উনিও বাগিনা।
তাহলে এই যে আমাদের এই হাতিখোলা কিন্তু ওনাদের জন্য অনেকটা সমৃদ্ধ। আর হাতিখোলা হচ্ছে গফরগাঁওয়ের একটি জায়গা, মানে গফরগাঁও সমৃদ্ধ। একই রকম ভাবে আমাদের ওইদিকে আর অনেকে এরকম অনেকগুলো পরিবার আছে, এই ভিডিওতে আমরা অন্য পরিবারের কথা বললাম না, এরকম অনেক। আমি যে এখন গফরগাঁও ইতিহাস ঐতিহ্য নিয়ে এক মডে গফরগাঁও লিখছি, এটা লেখার কারণে আমি আসলে গফরগাঁও সম্পর্কে এই বিষয়গুলো জানতে পারছি। আগে শুধু নেগেটিভ ইস্যুগুলো মানুষের মুখে মুখে বিভিন্ন জায়গায় আসলে শোনা হয়ে যেত, কিন্তু এই যে এত এত সমৃদ্ধ ঘটনা আছে এগুলো কিন্তু শোনা হতো না। তো যারা হচ্ছে গফরগাঁও সম্পর্কে নেগেটিভ ইস্যুগুলো জানেন, যারা গফরগাঁওকে ভুল জানতেন, তারা এই ভিডিওটি শেয়ার করবেন অন্যদেরকে জানানোর জন্য যে আমাদের গফরগাঁও কিন্তু যথেষ্ট সমৃদ্ধ এবং এত এত বিখ্যাত ব্যক্তি এখানে ছিলেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ। এবং হচ্ছে আপনার মতামত কমেন্টে জানাবেন, এবং আমি ওনার এই লাইব্রেরি সম্পর্কে যে ভিডিওটি আরেকটি করেছি ওনার বইগুলো নিয়ে, সেটা এখানে কমেন্টে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।